তোমারে কত হুজুর দিয়া মাথার মধ্যে হাত বুলায় দিছে, তোমারে কত হুজুরে দিয়া ফু দেওয়ায় দিছে, তোমারে কত হুজুরের পানি ভরা দিয়া এক ঢোক দুই ঢোক করে খাওয়াইছে। তোমার বাড়ির চারদিকে সেই ছোট্টবেলার থেকে প্রতিদিন আজান হয়। তুমি কত বড় জানোয়ার, এত কিছুর পরেও তুমি এক ওয়াক্ত সেজদা দাও না। তুমি মানুষের বাচ্চা না ফরমান মুসলমানের বাচ্চা? এত কিছু ভুলে কেন? এক মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত কিছু ভুলে কেন? এই নাফরমান ছেলে, বলো, যারা আজকের মাগরিবের নামাজ পড়ো নাই, হাইওয়ান, তুমি ওয়াজ শুনে কি করবে? তুমি কি লাভ হবে কি তোমার? আমার তামসা দেখলে কি লাভ হবে? আমারে মনে করেন 1 কোটি মানুষ চিনে, তো তোমার লাভ? কথা বোঝেন না? মনে করেন আমি এখানে খুব জনপ্রিয় বাংলাদেশে, তো কি তোমার কি? আমারে 10 লক্ষ লোক হয়ে যদি মাথা তুললা না আছে, তো তোমার লাভ? আমার জনপ্রিয়তা দিয়ে তোমার কি আসে যায়? আর আমার কেউ চেনে না, তো তোমার সমস্যা কি? আমি তোমার বাপ খাই, তো আমার তোমার চিনতে হবে। দোস্ত, এটা কোনো বিষয় না। জনপ্রিয়তা ধোকা, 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 ভাইরাল ধোকা, পরিচিতি ধোকা। কোরআনুল কারীমের মধ্যে মাত্র 25 জন নবী এবং রাসূলের নাম আছে পুরা কোরআন। তো নবী রাসূল মোট 25 জন, তো বাকিদের নাম নাই, ওনারা ব্যর্থ, বাকি নবীরা ব্যর্থ। বুঝেন নাই কথা? পুরা কোরআনুল কারীমে একজন সাহাবীর নাম আছে, যায়েদ। পুরা কোরআন একজন সাহাবীর নাম আছে কোরআন শরীফে, যায়েদ, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। তাহলে বাকি সাহাবীদের নাম কারো নাম কোরআন শরীফে নাই, ওনারা ব্যর্থ সবাই। বলে না, বলো না ছেলেরা ভাই। তো তুমি শুধু শুধু মোবাইলের মধ্যে দিন নাই রাত নাই চুলের ফিরাইয়া 50 রকমের ছবি দিয়ে দিতেছ, কোন পাগলে তোমারে দেখে? আর তোমারে দেখলে কি লাভ কি? সবাই তোমারে চিনছে আর কি, তো কি চিনছে? তুমি তো লুঙ্গি খুললে আটকে তোমার। তুমি যদি প্যান্ট মাথার বান্ধো, এরপরে তুমি দুটা ছবি পোস্ট করো, খুব কম সময় তো তুমি বাইরে লয়ে যাবে। ওই চিনছেন না যে প্যান্ট মাথা বাঁধে নিচে খোলা, এই মাতাল চিনছেন না? আমার যখন পরিচিতি দরকার, তো তুমি এরকম বড় প্যান্ট খুললে মাথা বাঁধো, বান্ধিয়ে দুটা দিন হাঁটলেই তো তোমার অল্প সময় তোমাকে পুরো উপজেলা মানুষ এক নামে তোমার চিনবে যে প্যান্ট মাথা বাঁধবে না, পাগল কোথাকার, বেঈমান আমাদেরকে পাগল বানায় দিচ্ছে, বেঈমান আমাদেরকে মাতাল বানায় দিচ্ছে।
মাতাল বানায়। পরশুদিন আমি হুজুর এক জায়গায় মাহফিলে গেছি, 3-4 দিন আগে। তো ড্রাইভার বোঝে নাই, একটা ঘাসওয়ালা মাঠ, ঘাসের কাছে যখন থামছে, বোঝা গেছে না ঘাস একদম উঁচা। তা আমি যখন পাও দিছি, রাস্তার মধ্যে কাদা, মানে ঘাসের, আমার পাও দুটোটা ডাইকা গেছে প্রায় অনেক, এত প্যান্ট কাদা, আমি উঠতে পারতেছি না। আর পোলা পানি হলো সবগুলো মোবাইল ছবি উঠে, কি পরিমাণ চালা, আমি উঠতে পারছি না, তার দরকার হলো ছবি উঠা। মিয়া আখলাক শিখো, নিজেকে শিখো ভাইয়া, কিছুটা তো বুঝতে চেষ্টা করো, কিছুটা তো ভাবতে চেষ্টা করো যে দুশ্মন আমাদেরকে নিয়ে বান্দর খেলা করতেছে, বান্দর খেলা খেলতেছে, সাপের খেলা খেলতেছে, সাপের বাঁশি বাজায় আর সাপ নাচে। বেঈমান আমাদেরকে নিয়ে মজা করতেছে। তোমাদের এই লাখ লাখ শত শত যুবক, প্রিয় ভাই, তোমরা একটা ছেলে তাকায় দেখো, মাশাআল্লাহ কি পরিমাণ ছেলে তোমরা দাঁড়িয়ে বসে। এই সবগুলো ছেলে যদি ফজরের নামাজ পড়তা কতটা সুন্দর হতো। তোমরা যদি সব মুসলমানের সন্তান আজকে মাগরিবের নামাজ পড়তা কতটা সুন্দর হতো। দুশ্মনের কলিজায় কাঁপ ধরে যাইত, দুশ্মনের কলিজায় কাঁপা উঠত। বাহ্যিক অস্ত্র দিয়া আমরা পারতাম না, আমরা পারবো না। আমাদের বাংলাদেশের মানুষ সবাই যদি 30 তলা করে বিল্ডিং করে ধনী হইয়াও, তখন ইউরোপ আমেরিকার বিল্ডিং হইব 250 তলা। এখনই তো আছে 100-150 তলা। তা আমরা যদি 30 তলা পর্যন্ত পৌঁছি তো বেঈমানের ভবন হয়ে যাবে 250 তলা 300 তলা। তো তুমি ওই পর্যন্ত আবার যাইবে কোথায়? কাছের থেকে তো এখান থেকে তাকাইলে তো আসমান গ্রামের ওই মাথাতেই দেখা যায়, কিন্তু দৌড়াইয়া কাছে গেলে তো আবার দূরে সরে যায়। বুঝেন নাই? আমরা ছোটবেলায় দেখছি না এরকম যে মানে তাকাইলে মনে হয় ওই যে এখান দিয়ে আসমান নেমে গেছে, কিন্তু আসলে কি তাই? তাহলে প্রিয় ভাই বলো, বাহ্যিক ভাবে দুনিয়াবি অস্ত্র আমরা কোনোভাবেই দুশ্মনের সমপরিমাণ হবে না।